পবিত্র কাবা শরীফে নতুন গিলাফ পরানোর পবিত্র ও ঐতিহ্যবাহী কার্যক্রম সম্পন্ন হয়েছে। ইসলামের গুরুত্বপূর্ণ এই ধর্মীয় স্থাপনাটিকে নতুন গিলাফে আচ্ছাদিত করার কাজ শুরু হয় বুধবার আসরের নামাজের পর এবং শেষ হয় বৃহস্পতিবার সকালে। প্রতি বছর একবার পবিত্র কাবা শরীফে নতুন গিলাফ পরানো হয়। দীর্ঘকাল হজের দিন এই রেওয়াজ থাকলেও দুই হাজার বাইশ সাল থেকে তা হিজরি নববর্ষের শুরুতে করা হচ্ছে। এই বছরেও সে ধারাবাহিকতায় হিজরি চোদ্দোশো ছেষট্টি সালের এক মহরমের রাতে কাবা শরীফকে নতুন কিসওয়ায় আবৃত করা হয়। নতুন কিসওয়া প্রস্তুত করেছেন King Abdul Aziz Complex for the Kiswa of the Kaaba. দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে শুরু হয়ে দীর্ঘ এগারো মাস সময় ধরে চলে কিসওয়া তৈরির কার্যক্রম। এতে ব্যবহৃত হয়েছে হাতে বোনা রেশম, খাঁটি সোনার প্রলেপযুক্ত রূপার সুতো ও তুলা, সাতচল্লিশটি রেশমি প্যানেল, যাতে সূচিকর্মে লেখা রয়েছে আটষট্টিটি কোরআনের আয়াত। প্রতিটি প্যানেলের উপর যুক্ত আছে কাবার বিখ্যাত সোনালি ব্যালেট হিজাম, যা সোনার প্রলেপযুক্ত রূপার সুতো দিয়ে অলঙ্কৃত। গিলাফের মোট ওজন প্রায় এক হাজার চারশো পনেরো কেজি, যার মধ্যে আটশো পঁচিশ কেজি কালো রেশম, চারশো দশ কেজি তুলা, একশো বিশ কেজি সোনার প্রলেপযুক্ত রূপার সুতো, ষাট কেজি বিশুদ্ধ রূপা। বাহিরের স্তর কালো হলেও ভেতরে ব্যবহার করা হয়েছে সবুজ, লাল ও সাদা রঙের রেশম ও সুতির স্তর, যা প্রতীকীভাবে ঐক্য, শান্তি, স্থিতি ও অভিজাত্য বোঝায়। নতুন কিসওয়া তৈরিতে অংশ নিয়েছেন এক হাজার পঞ্চাশ জনের বেশি দক্ষ কারিগর, ক্যালিগ্রাফার, ডিজাইনার ও তাঁতি। প্রতিটি ধাপে মান নিয়ন্ত্রণ নিশ্চিত করা হয়, যেমন কিসওয়ার পবিত্রতা ও সৌন্দর্যে কোনো ঘাটতি না থাকে। এই গিলাফ পরিবর্তনের রীতি শুধু একটি ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, বরং এটি বিশ্ব মুসলিম উম্মার চেতনা ও ঐক্যের প্রতীক। এটি পবিত্র হজের দিনটিকে আরও তাৎপর্যপূর্ণ করে তোলে এবং মুসলমানদের হৃদয়ে কাবার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা আরও গভীর করে তোলে।